এই তো আজকেও চলে আসলাম। তো আজকেও রান্না করছি রুই মাছ দিয়ে বেগুন তরকারি। তো অনেকগুলো বেগুন কিনেছিলাম, তো বেগুন অনেক বেগুন খাওয়া হচ্ছে, কি করব, খেতে তো হবেই। আজকেও রুই মাছ দিয়ে বেগুন তরকারি রান্না করলাম। তো এখন এই তো বেগুনগুলো সিদ্ধ হয়ে আসছে, পরে টমেটো দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, তো ভাজা মাছগুলো দিয়ে দিলাম। তো তরকারিটা এখন ঝোল ফুটে উঠেছে। তো আমি দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ঝোলটা এখন এই যে শুকিয়ে আসছে। তো ভালোই লাগে এরকম ঝোল তরকারি খেতে রুই মাছ দিয়ে, বিশেষ করে রুই মাছ, তেলাপিয়া মাছ, এসব মাছ দিয়ে আমার এই তরকারি ভালো লাগে, ঝোল তরকারি। তো এই তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রঙটা ভালো এসেছে। ধন্যবাদ।